এই যে কাজটা সুতার কাজের ভিতরে আপনার সিকোয়েন্স একদম খোদাই করে লাগানো, চায়না মাল, এটা বলা হয় চায়না বাংলা, এসির বাতাসের মতো হবে।
জি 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 চার
পাওয়া কালার ডিজাইন আছে, ঠিক আছে। মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালেকশন, ফ্রি সাইজ, যত মোটা হোক 150 কেজি 200 কেজি ইনশাল্লাহ পড়তে পারবে।
বিগ সাইজ না ভাই?
এটা হচ্ছে মোটা আপুদের জন্য।
ইনশাআল্লাহ। তো
অবশ্যই এক বছর টাইম, এক বছরের ভিতরে যে কোনো সময় আসবেন, মেমোটা নিয়ে আসবেন, আপনার মাল এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। ঈদের কি নতুন কালেকশন আছে ভাই কুরবানিদের জন্য?
অবশ্যই ভাই, কুরবানি ঈদের জন্য ওয়াও ওয়াও কালেকশন আছে।
আরে ভাই দোকান স্টক ফুল মাল করছেন, ঠিক আছে। এগুলো কি সব নতুন কালেকশন ভাই?
জি ভাইয়া অবশ্যই ভাইয়া, যা আছে দোকানে সব নতুন কালেকশন, কোনো পুরান কালেকশন নাই।
দেখেন ভিউয়ার্স, এই যে ভালো ভালো কোয়ালিটি, একদম সব নতুন কালেকশন, ঠিক আছে। আজকে ভাই সর্বনিম্ন কত থাকছে?
আজকে ভাই সর্বনিম্ন হচ্ছে 230 টাকা।
মাত্র 230 টাকায় থ্রি পিস।
অবশ্যই ভাই সর্বনিম্ন 230 টাকা
আরে ভাই সর্বনিম্ন কয় পিস নেওয়া যায় এই জায়গা থেকে ভাই?
ভাই। সর্বনিম্ন 6 পিস যদি নেওয়া হয় তাহলে পাইকারি ধরা হবে।
আচ্ছা ঠিক আছে, সর্বনিম্ন প্রাইসটা ভাই দেখি কোন থ্রি পিসটা।
এই যে ভাইয়া শুরু করছি সর্বনিম্ন দিয়ে।
এই যে এটা না, এই যে দেখেন সুমায়া বুটিক্স এর ভিতরে দেখেন অনেক সুন্দর, অনেক কিন্তু সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে সুমায়া বুটিক্স, জাস্ট ওয়াও একটা ডিজাইন ভাইয়া।
এটা কি ভাই সুমায়া বুটিক্স না?
জি ভাইয়া,
নাম বললে ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, এই মুহূর্তে কল দিয়ে নিতে পারবেন। এটা কি বাবু না?
ওড়নাটা ভাইয়া দেখেন জাস্ট বিশাল বড় ভাইয়া, কোনো কমতি নাই ভাইয়া।
এই যে বিশাল বড় কিন্তু
সেট আপ 100% ফুল,
এত সুন্দর থ্রি পিস ভাই, মাত্র কত ভাই?
মাত্র ভাই 230 টাকা।
230 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন, মাত্র 230 টাকা না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা নেক্সট কি আছে বড় ভাই?
নেক্সটে আছে ভাইয়া আরো ওয়াও কালেকশন, পিওর সুতির ভিতরে আফসানা, মাত্র 270 টাকা।
270 টাকা ভাই।
জি ভাইয়া মাত্র 270 টাকা।
আরে ভাই 270
এই মাল দেখলে ভাই চোখে ধাঁধা লাগে যাবো, ধাঁধা।
দেখি অপশনটা ভাই, এই দেখেন দেখেন অনেক সুন্দর কিন্তু।
এই যে ভাইয়া দেখেন জাস্ট ওয়াও একটা কালেকশন, দেখতে পারছেন? এই যে ফ্রন্ট সাইড হচ্ছে ভাইয়া এই সাইডে, প্লাস হাতা, এই যে হ্যাঁ হাতা, যত মোটা মানুষ হোক হাতা দিতে পারবো।
এটা কি হাতা না? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস ভাই মাত্র 270 টাকা।
270 টাকা।
জি ভাই আপনার ভিডিওর জন্য 260 টাকা।
260 টাকা। আপনার ভিডিও দেখে আসলে যদি চ্যানেলের নাম বলেন তাহলে কিন্তু ডিসকাউন্ট 260 টাকা।
অবশ্যই ভাইয়া 10 টাকা ডিসকাউন্ট পাইবেন এক কাপড়ে,
আচ্ছা মাত্র 260 টাকা।
260 টাকা।
আচ্ছা তারপর নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে ভাইয়া
এর সাথে কিন্তু অন্য কালার আছে, আপনার সময় দেখতে পারেন না, এখানে এই মুহূর্তে দেখতে পারবেন, দোকানে আসলে আসতে পারবেন।
এই যে পাকিস্তানি ঝুমকা, জাস্ট ওয়াও একটা কালেকশন ভাইয়া। ভাইয়া দেখেন ভাই, এটার নাম হচ্ছে ঝুমকা, পাকিস্তানি লোন,
এটা কি ভাই? পাকিস্তানি ঝুমকার ভিতরে দেখেন আকর্ষণীয় একটা থ্রি পিস, অনেক সুন্দর, লং লোন না ভাই?
লং লোন। জি ভাইয়া শুধু এর এই যে এই কাপড়ের ভিতরে ভাইয়া ভেরিয়াস রকমের ডিজাইন আছে, কালার আছে, যে কোনো মানুষ আসবেন সেরকম সেরকম ওয়াও ওয়াও ডিজাইন পাবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস মাত্র 360 টাকা, মাত্র 360 টাকা।
360 টাকা ভাই, 360 টাকা কিন্তু ভাই। অন্য সালোয়ারটা দেখি বড় ভাই,
অবশ্যই ভাইয়া ওড়না দেখলে ভাই পাগল হয়ে যাবেন গা ভাই। ওড়নাটা ভাইয়া এর ভিতরে কেউ এত বড় ওড়না দেন, আমরা দিতেছি ফুল 5 হাত।
এই যে দেখেন 5 হাত ওড়না ভাই।
জি ভাইয়া ফুল 5 হাত, মাত্র 360 টাকা।
এগুলোর প্রাইস কত ভাই? মাত্র 360 টাকা, ঠিক আছে।
অবশ্যই ভাইয়া।
এগুলো কি ভাই কালার ডিজাইন?
এই যে ভাই এগুলো হচ্ছে সব কালার ডিজাইন ভাইয়া, অভাব নাই।
এগুলো সব কিন্তু কালার ডিজাইন অভাব নাই, ঠিক আছে। এই মুহূর্তে কল দিয়ে দেখতে পারবেন। নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে ভাই আরেকটা wow collection,
wow collection, wow collection আছে চায়না বুটিক।
এটা হচ্ছে চায়না বুটিক্স।
এই যে ভাই কিন্তু চায়না বুটিক নিয়ে পড়ছে।
জাস্ট দেখতে অস্থির চাইনিজ মাল। এগুলো মনে করেন যতদিন পর্যন্ত পইরা বলবো যে আমি এটা মনে করেন ফেলে দেবো, অতক্ষণ পর্যন্ত এটা পড়তে পারবো, ঠিক আছে?
আচ্ছা, এই
যতক্ষণ পর্যন্ত ফেলে না দিব ততক্ষণ পড়তে পারবো।
অনেক সুন্দর কিন্তু কালেকশনটা।
অনেক সুন্দর কালেকশনটা।
হ্যাঁ আচ্ছা, অন্য চলা আছে ভাই?
এটার আপনার ওন্না সালোয়ার সব কালেকশন একদম একুরেট আছে।
আমার কাজ করে ভাই।
অবশ্যই ভাই, এই যে সুতার কাজ করা মাল দেখেন ভাইয়া,
এই যে ওনার কিন্তু সুতার কাজ করা অনেক সুন্দর, দেখেন গর্জিয়াস সুতার কাজ করা কিন্তু।
দেখতে পারছেন
ভাই কত এগুলোর প্রাইস?
ভাই? এগুলোর প্রাইস মাত্র 320 টাকা।
320 টাকা।
জি ভাই, মাত্র 320 টাকা।
কালার ডিজাইন আছে ভাই আরো?
অবশ্যই ভাই, কালার ডিজাইন অভাব নাই। যে আসবে আপনার ভিডিও দেখে আসবে তার জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট। যান।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আচ্ছা নেক্সট কি আছে বড় ভাই?
নেক্সট আছে ভাইয়া এই যে আরেকটা পাকিস্তানি মাল।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার এই জায়গায় সর্বনিম্ন কয় পিস নেওয়া যাবে অনলাইনে নিলে?
ভাই সর্বনিম্ন 6 পিস মাল নিলে পাইকারি দোকান <coughs> পাইকারি হিসাব করা হবে।
জি, আর কম নিলে ওটা খুচরো হয়ে যাবো না ভাই?
কম নিলে খুচরা, আমরা খুচরা বিক্রি করি না, আমাদের এখানে সবাই পাইকারি নিতে হবে।
শুধু পাইকারি না ভাই?
জি ভাইয়া পাইকারি। আর মাল নেওয়ার আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা মাল হাতে পায়ে পরে দিব।
আর বাকিটা আমার হাতে পাই দিব। বুঝছি
আমাদের এখান থেকে 64টা জেলায় বাংলাদেশের মাল সার্ভিস দেওয়া হয়, কুরিয়ার দিয়ে সাপ্লাই করা হয়।
ভাই, 44 জেলায় হোম ডেলিভারি করেন কুরিয়ারে।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে 64টা জেলায়।
আচ্ছা ভাই, মাল যেগুলো না চলে এক্সচেঞ্জ করে দিবেন তো?
অবশ্যই 1 বছর টাইম, 1 বছরের ভিতরে যে কোনো সময় আসবেন, মেমোটা নিয়ে আসবেন, আপনার মাল এক্সচেঞ্জ হবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, দেখি তাহলে। এটা কি ভাই?
এই যে ভাইয়া নেক্সট কালেকশন, এটা হচ্ছে ভাইয়া পাকিস্তানি মালহা।
পাকিস্তানি মালহা।
জি ভাইয়া,
এই যে সুপার হিট কালেকশন দেখেন পাকিস্তানি মালহার ভিতরে। এই যে দেখেন পাকিস্তানি মালহা না ভাই?
এই যে পাকিস্তানি মালহা।
পাকিস্তানি মালহা, এইগুলো পিওর সুতি ভাই,
অবশ্যই ভাই পিওর সুতি, এটার ভিতরে কালার ডিজাইন ভাই 100-র উপরে কালার ডিজাইন আছে।
100-র উপরে কালার ডিজাইন আছে না ভাই?
জি ভাই 100-র উপরে কালার ডিজাইন আছে। যে কোনো সময় যে কোনো আপুরা আসবেন, নিয়ে যাবেন, পরবেন আর জাস্ট বলবেন ওয়াও।
আচ্ছা ওয়াও, আচ্ছা ঠিক আছে ভাই। আর ওনারা দেখি বড় ভাই,
ওনাটা ভাইয়া ফুল 5 হাত আছে।
ওনারা কিন্তু ফুল পাঁচ হাতের ওনা।
এটা হচ্ছে কম্বো প্যাকেজ ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি জি
এটা হচ্ছে যে কম টাকায় বলতো না যে দামে কম মানে ভালো, কাকলি ফার্নিচার, এটা হচ্ছে সেম, দামে কম মালও ভালো, মুজাদ্দেদিয়া থ্রি পিস।
হ্যাঁ ভাই,
জি ভাইয়া, দোকানের নাম মুজাদ্দেদিয়া থ্রি পিস।
দোকান নাম মধ্যে থ্রি পিস না ভাই? আর দোকান নাম্বার কত ভাই?
দোকানের নাম্বার হচ্ছে ভাইয়া 39 নাম্বার, 3 নাম্বার গল্লি, 39 নাম্বার দোকান, গাউসিয়া মার্কেট। সবাই মনে রাখবেন, হ্যাঁ নিচতলা, সবাই মনে রাখবেন।
নিচতলায়। আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে ইনশাআল্লাহ ডিজাইন বানিয়ে দিবেন
জি ভাইয়া, ইমো, হোয়াটসঅ্যাপ, টুইটার যেখানে কল দেন পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
ইনশাআল্লাহ।
জাস্ট নক দিবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, Just wow collection.
Wow collection, just wow collection.
Next কি আছে ভাইয়া?
ভাইয়া নেক্সট আছে ভাইয়া, এটা হচ্ছে গোলজার, পাকিস্তানি গোলজার।
গোলজার, পাকিস্তানি গোলজার দেখেন, ফ্রি সাইজ, বিগ সাইজ না ভাই?
দেখেন কত বড়, দেখতে পাচ্ছেন কত বড় মালটা, ফ্রি সাইজ, যত মোটা হোক 150 কেজি 200 কেজি ইনশাল্লাহ পড়তে পারবে। এটা হচ্ছে মোটা আপুদের জন্য, কিউট পান্ডা যারা আছে তাদের জন্য।
ইনশাআল্লাহ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা ওনারা দেখি ভাইয়া।
ওনা ভাইয়া ওয়াও ওয়াও, ওনা দেখলে মনে করেন চেয়ে থাকবেন, যেই দেখেন বলবেন জাস্ট ওয়াও।
ওয়াও, এই যে অন্যরা কিন্তু মাশাআল্লাহ, এই যে দেখেন অনেক
ওনার সাইজটা দেখেন ভাইয়া, দেখছেন 5.5 হাত, 5 হাত না, এটা 5.5 হাত, অবশ্যই 5.5 হাত।
5.5 হাত। আচ্ছা দেখেন এটা অনেক লং।
দেখছেন, যত মোটা মহিলা হোক একদম গিলা ফেলবো কিন্তু।
হ্যাঁ
এটার ভিতরে আপনার কালার ডিজাইন সবকিছু আছে, আপনাদের যার যাইটা লাগে, যেরকম কালার পছন্দ হয় ডিজাইন পছন্দ হয় আসবেন, ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ইনশাল্লাহ মাল পাওয়া যাবেন। মাল পাওয়ার আগে একটাই শর্ত, 1000 টাকা বিকাশ যে কোনো ক্যাশ আউট মাধ্যমে, ক্যাশ ইন মাধ্যমে অ্যাডভান্স দিতে হবে।
অ্যাডভান্স করবেন।
তারপরে আপনার ফুল মাল যখন পাবেন তখন আপনি কুরিয়ার থেকে মালটা রিসিভ কইরা কন্ডিশনের মালটা নিতে পারবেন বাংলাদেশের 64টা জেলায় কিন্তু।
আচ্ছা ঠিক আছে, জি জি। আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস ভাই মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
500 টাকা।
মাল দেখেন ভাই, গোলজার মাত্র 500 টাকা।
দেখেন গুলজার থ্রি পিস মাত্র 500 টাকা।
এত বড় থ্রি পিস 500 টাকায় কেউ দিব না কিন্তু, আমি দিতাছি।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। আচ্ছা নেক্সট ঠিক আছে ভাই,
নেক্সট আছে ভাইয়া, এটা দেখেন, এটা বলা হয় বোম্বে লোন, অবশ্যই বোম্বে লোন।
বোম্বে লোন। এই যে বোম্বে লোন, এই যে হ্যাঁ অনেক সুন্দর ভাই।
এই যে মাল দেখেন, মাল দেখছেন, পাওয়া কালার ডিজাইন আছে, ঠিক আছে। মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালেকশন, ঠিক আছে, মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
মালটা দেখেন, বাট এইটা না কিন্তু, এটার ভিতরে আরেকটা জিনিস আছে, যেটার সালোয়ারটা, এটার সালোয়ারটা ভাইয়া আপুরা যে যে আসবেন আইসা নিয়া মানে হাতে নিবেন মালটা, তখন বুঝতে পারবেন জিনিসটা কি দিতাছি।
জি জি। আচ্ছা
প্লাস আপনার ওন্নাটা, ওন্নাটা তো দেখলে ভাই মাথায় নষ্ট হয়ে যাবে, আপনারই মাথা নষ্ট হয়ে যাবে, কবেন হ্যাঁ ভাই, কবেন বউ লেগা নিব,
অনেক সুন্দর তো ভাই। আরে ভাই বলতো নাই ভাই, এই যে অনেক সুন্দর।
আরে ভাই বউ হয়ে যাবো। এই যে দেখছেন, এটা ওন্নাটা কিন্তু 6 হাতের থেকে জাস্ট 5 আঙ্গুল কম, ঠিক আছে, 6 হাতের থেকে জাস্ট 5 আঙ্গুল কম হবে ওন্নাটা, জি জাস্ট 5 আঙ্গুল কম।
এই যে দেখেন, হ্যাঁ ভাই এই যে অনেক বড়, 5 আঙ্গুল কম না ভাই। আচ্ছা এগুলোর প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস ভাই মাত্র 550 টাকা।
550 টাকা।
জি ভাই মাত্র 550।
একটু ডিসকাউন্ট হইব ভাই, একটু আমার বিয়াদের জন্য ভাই।
ভাই একটু ডিসকাউন্ট দেওয়া যায়, হ্যাঁ আপনার জন্য ভাই যান আর 10 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা ঠিক আছে, 540 টাকা।
জি ভাই 540 টাকা।
এই দেখেন আরো কোয়ালিটি আছে কিন্তু ভাই, একটু মতো দেখে নিতে পারবেন, দোকানে আসতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা নেক্সট আছে ভাই কি?
ভাই নেক্সট এর ভিতরে আছে এই যে সিকোয়েন্সের কাজের ভিতরে খুব সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন সিকোয়েন্সের কাজ না ভাই, অল বডিতে কিন্তু সিকোয়েন্স করা।
জি এই যে সিকোয়েন্সের কাজ, জি এটা হচ্ছে ইন্ডিয়ান অ্যাস্টিং কোম্পানির মাল, ইন্ডিয়ান লাঙ্গলি কাপড়ের উপরে সিকোয়েন্স করা, ফ্রন্ট সাইড ফুল আপনার সিকোয়েন্স করা আছে।
জি জি জি
এটার দামও খুব কম, সীমিত টাকার ভিতরে অল্প টাকায় মচমচা ভাজা।
জি ভাই কত দামটা ভাই?
এটার দাম ভাই মাত্র 700 টাকা।
700 টাকা।
জি ভাই মাত্র 700।
ডিসকাউন্ট দিয়ে দেন না ভাই।
ভাই এই ডিসকাউন্ট তো ভাই হয় না,
আচ্ছা দেন ভাই, এটা 700 টাকা ডিসকাউন্ট দিয়ে দেন।
জান ভাই আপনার ভিডিওর জন্য 20 টাকা ডিসকাউন্ট, এটাই 680 টাকা।
কত ভাই? 680 টাকা।
জি ভাই 680 টাকা,
আচ্ছা 680 টাকা কিন্তু এগুলো নিতে পারবেন, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা নেক্সট আছে কি ভাই?
নেক্সটে আছে আপনার এই যে এটা জাস্ট, এটা মোটা আপুদের জন্য, চিকুনা পুরো আফসোস করেন না, আপনারা কেটে কেটে পড়তে পারবেন, সমস্যা নেই।
এই যে আচ্ছা
এটা মোটা আপুদের জন্য 100% এসির বাতাসের মতো হবে, এসির বাতাসের মতো।
ইনশাআল্লাহ ভাই। আচ্ছা এগুলো কি কাপড় ভাই?
ভাই এটা হচ্ছে আপনার অর্গেন্ডি কাপড়।
অর্গেন্ডির ভিতরে একদম সফট না ভাই?
জি, অর্গেন্ডি সফট যেটা। এটা ওড়নাটা ভাই, ওড়না দেখলে তো ভাই যা যা যেটা যেটা ওড়না যাইতেছি মাথা তো নষ্ট হইতাছি ভাই। এই ওড়নাটা দেখেন ভাই, ওড়না মানে ভাই, ভাই এটার ভিতরে কালার আছে আপনার 200-র উপরে কালার আছে।
এই ওনাটা আরো সুন্দর না ভাই? 200 উপরে
জি ভাই, কালার ডিজাইন 200-র উপরে আছে, ঠিক আছে, বিশাল বড় ভাই।
ওনাটা অনেক বড়। এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 720 টাকা।
720 টাকা।
জি ভাই, মাত্র 720।
720 টাকা কিন্তু ভাই এগুলো দিচ্ছে একদম কম প্রাইসে কিন্তু 720 টাকা, ঠিক আছে?
জি ভাই, মোটা বুদ্ধের জন্য ঔষধ এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই যে এরপরে লাস্ট একটা মাল, এটা হচ্ছে ট্যাবলেট, কুরবানি ঈদের ট্যাবলেট, ঠিক আছে।
ট্যাবলেট। আচ্ছা ঠিক আছে,
এই যে এটা হচ্ছে আপনার চায়না মাল, এটা বলা হয় চায়না বাংলা।
চায়না বাংলা, ঠিক আছে।
আপনাদের আমি একটা জিনিস দেখাই ভাইয়া, দেখেন এই যে এটার ভিতরে যে এই যে কাজটা, সুতার কাজের ভিতরে আপনার সিকোয়েন্স একদম খোদাই করে লাগানো।
আচ্ছা জি জি
ওই যে সিকোয়েন্সের আপনার দেখা গেছে অনেকের শরীর খাস যায়, ঠিক আছে, খুজলি হয়ে যায়, ওই টেনশনই নেই।
জি জি ভাই,
আর পিওর সুতি দেখতে কিন্তু এটা মনে করেন মনে হয় যেমন আপনার, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি দেখতে মনে হয় যেমন আপনার এটা হইতাছে জর্জেট, বাট জিনিসটা কিন্তু জর্জেট না, পিওর সুতি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ কিন্তু সুতি, ঠিক আছে।
এইটাই না শুধু, এই যে এটার ওনার ভিতরে সিলে বলবেন মাথা নষ্ট। এই দেখেন ওনা দেখছেন, ওনার ভিতরে সিকোয়েন্স করা, জি প্রিন্টের ভিতরে ওনার ভিতরে সিকোয়েন্স করা।
দেখেন অনেক সুন্দর কিন্তু, দেখেন ক্যামেরা হয়তো দেখা যাচ্ছে না কিন্তু অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর।
ভিডিও কলে আপনারা মানে যাচাই বাছাই করে নিতে পারবেন। হাজার হাজার মাল আছে, 10 আপনি হাজারটা মাল দেখবেন একটা নেবেন, কোনো সমস্যা নেই ভাই।
এগুলো প্রাইস কত ভাই?
এটার প্রাইস মাত্র 900 টাকা।
900 টাকা।
জি ভাই, মাত্র 900 ভাই।
ডিসকাউন্ট হবো ভাই একটু ভাই, শেষ বালা যার সব বালা তার, একটা ডিসকাউন্ট দিয়ে দেন ভাই।
এটার ভিতরে ডিসকাউন্ট ভাই, জান ভাই, এটার ডিসকাউন্ট দিলাম, এটা নিলে একদম 850 টাকা, 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট দিলাম আপনার জন্য।
850। ধন্যবাদ ভাই একদম। আচ্ছা ঠিক আছে, মাত্র 850 টাকা, এটা কিন্তু ধামাকা ডিসকাউন্ট দিয়ে দিল, ঠিক আছে ভাই?
জি ভাই, মাত্র 850 টাকা আপনার জন্য ভাই, শুধু আর কেউ কিন্তু হইলে ভিডিও দেখে যে আসবো, যে বলবো যে ভাইয়ের ভিডিও দেখে আসি, ওর জন্যই 50 টাকা ডিসকাউন্ট।
জি আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারা। এছাড়াও কিন্তু আরো অনেক কোয়ালিটি আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ কলে দেখতে পারবেন। আর যারা আপনারা দোকানে আসতে চান তারা কিন্তু লোকেশন অনুযায়ী দোকানে আসতে পারবেন। ভাইয়া তাহলে আপনার ওই যে অ্যাড্রেসটা বলে দেন।
ভাই আমার অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে ঢাকা রূপগঞ্জ, ঠিক আছে, ঢাকা রূপগঞ্জ গাউসিয়া মার্কেট, ঠিক আছে।
জি জি জি।
এখানে আইসা আপনি পুলিশ ফাঁড়ি বলবেন, পুলিশ ফাঁড়ি বলার পরে আপনার 3 নাম্বার গলিতে ঢুকবেন, 3 নাম্বার গলি 39 নাম্বার দোকান, 3 নাম্বার গলি নিচতলায়, 3 নাম্বার গলি 39 নাম্বার দোকান, গাউসিয়া মার্কেট।
আর দোকানের নাম কি ভাইয়া?
দোকানের নাম হচ্ছে ভাই মোজাদ্দেদিয়া থ্রি পিস।
আইসা কল দিলে তো ভাই পাইবো না?
অবশ্যই ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে ভাই সব সময় আমাদের পাবে, 24 ঘন্টা আমরা আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।